আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। ভিডিওটি যদি আপনাদের কাছে পৌঁছে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের আমার ডেইলি ভ্লগে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো দিনের শুরুতেই সকালে ফজরের নামাজ আদায় করে গিয়েছিলাম মাঠে। যেহেতু আমি ওজন কমানোর চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নিয়েছি, তিরিশ দিনে এগারো কেজি ওজন কমাবো, এই জন্যে মাঠে গিয়েছিলাম। মাঠে যেয়ে খেলাধুলা করেছি, আপনাদেরকে ভিডিও দেখাবো। একটু ফুটবল টুটবল খেলে আমি, মৌলানা মনির, মৌলানা জুবাইর তিনজনই সকালবেলা মাঠে যেয়ে খেলাধুলা করে আসছি। এখন মাদ্রাসার সময় হয়ে গেছে, এই জন্য মাদ্রাসা যাইতেছি। তো মাদ্রাসায় যাওয়ার আগে আমার সুন্দর মাছগুলাকে, আমার প্রিয় মাছগুলাকে একটু খাবার দিয়ে দিলাম। কি সুন্দর খাইতেছে দেখতেই পারতেছেন আপনারা। এখন এদেরকে খাবার টাবার দিয়ে এখন আবার মাদ্রাসায় চলে যাব। তো লাইট অফ করে দিই, এদের সারাদিন লাইট থাকাটা আসলে মাছ মাছের জন্য ভালো না। তো এখন যাবো মাদ্রাসায় চলে।
হ্যাঁ পড়ো নাই কে? জবাব দাও, কেন আইছো সামনে? হ্যাঁ, পড়ো নাই কে কও? কোন সময়? তোমার বাড়িতে সন্ধ্যাবেলা কোন ছিল? পরে পরে নিবানের পরে পড়বা। কালকে বিয়ে হয়েছিল, এই জন্য আসো নাই, এই জন্য পড়াও নাই।
তো মাদ্রাসায় আসছিলাম, এখন মাদ্রাসা থেকে বাইরে চলে যাইতেছি ক্লাস ক্লাস শেষ করে। তো মাদ্রাসা থেকে সরাসরি যাইতেছি সিঙ্গের বাজারে। সিঙ্গের বাজারে কিছু কেনাকাটা করবো। কেনাকাটা করবো হলো, যেহেতু আমি ডায়েট শুরু করছি, তো এই জন্যে খাইতে তো হবে, যেগুলো খাবো সেগুলো কিনে আনতে যাবো। এ কিনবো হলো মাছ কিনবো, এরপরে শসা টমেটো কিনবো, এরপরে তেল কিনবো সরিষার, এরপরে হলো বাদাম কিনবো। তো এই জন্য সিঙ্গের বাজার। মাছ তো শেষ হয়ে গেছে, বাজারে আসতে দেরি করে ফেলেছি, মাছ প্রায় শেষ। কি পাওয়া যায় দেখি। দেন আমার এক কেজি লেবু দিন। তো এখন সরিষার তেল কিনলাম, যেহেতু হ্যাঁ দশ টাকা আছে, বাড়িতে তেল আছে, এরপরেও তেল কিনলাম সরিষার তেল। যেহেতু সয়াবিন তেল খাবো না, এই জন্য সরিষার তেল কিনলাম।
তো বাজার থেকে কী কী কিনে আনলাম, আনছি শাক, মাছ, তারপরে সবজি, এরপরে লেবু, এরপরে শসা, এরপরে হলো বাদাম আনছি এক কেজি, এরপরে আনছি হলো তে সরিষার তেল। তো যেহেতু সয়াবিন তেল খাবো না, এই জন্য সরিষার তেল আনছি। তো আজকে মাত্র বাজার করে নিয়ে আসলাম এগুলো। সবগুলো মোটামুটি আনতে চাইছিলাম হলো গিয়া তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, কিন্তু তেলাপিয়ার পাঙ্গাস পাই নাই, বাজারে শেষে গেছে। আর ইলিশ মাছ, তেল তৈলাক্ত মাছ খাইতে হয়, এই জন্যে তেলাপিয়া এবং পাঙ্গাস আর হলো গিয়া আপনার ইলিশ মাছ আনতে চাইছিলাম, কিন্তু বাজারে যায় পাই নাই, তো এই জন্য নলা মাছ আনছি। তো তেলাপিয়া পাঙ্গাসও ভালো ডাই ইয়ের জন্য, ডায়েটের জন্য আর কি, আপনার হলো গিয়া ওজন কমানোর জন্য, যেহেতু তৈলাক্ত মাছ, তো এগুলাই আনছি আপাতত। এবং এইসবগুলো বসে তুকমা দানা আনতে ভুলে গেছি গা, এরপরে এখানে জামটিতে এসে দেখি নাই, তো এই জন্যে তো ওজন কমানোর জন্য ডায়েটের জন্য এখন বাজার করে নিয়ে আসলাম হলো শাক, এরপরে সরিষার তেল, মাছ, সবজি, লেবু, শসা এবং বাদাম, চিয়া সিড, তুকমা দানা এবং হলো এসবগুলো বসি এখনও আনি নাই। দর্শক, মাত্র বাজার করে আসলাম, এখন আড়াইটা বাজে। তো এখন খাওয়া দাওয়া করবো। মা ভাত রান্না করছে, এখানে ডিম সিদ্ধ করছে একটা, এরপর তরকারি টরকারি রান্না করছে। কিন্তু আমি তো এগুলো খাবো না, কারণ আমি এখন চ্যালেঞ্জে আছি, তিরিশ কেজি ওজন কমাইতে হবে। এই জন্যে আমি এখন ডিম সেদ্ধ করবো। একটা ডিম সেদ্ধ করা আছে, আর তিনটা ডিম সেদ্ধ করবো এখন আমি। যেহেতু মা নামাজ টামাজ পড়তেছে, এখন আমারই নিজেরই সিদ্ধ করতে হবে। হ্যাঁ, ডিম সিদ্ধ করতে যেয়ে দেখি যে ডিম নাই, ডিম আনতে হবে এখন। এখন যাই বাজার থেকে ডিম কিনে নিয়ে আসি। তো চারটে ডিম বসাই দিছি চুলায়, এখন হয়তো পাঁচ মিনিট লাগবে। তো ডিম হয়ে গেছে, এখন আমি মনে করছিলাম আমারই চলতে হবে, তা দেখি মা ছুলে রেখে গেছে এখানে। তো আমরা এখন ডিম খাবো। এই হচ্ছে আমার আজকের দুপুরের খাবার, একটা শসা এবং চারটা পাঁচটা ডিম। তো ডিমগুলো কেটে নিলাম যাতে অনেকগুলো হয় এবং অনেকক্ষণ যাবৎ খাইতে পারি। অনেকক্ষণ যাবৎ খাইতে হবে, কারণ হলো যদি অনেকক্ষণ যাবৎ খাই তাহলে মানে পেটে যদি খাবার কম পড়ে তাও পেটের থেকে সিগন্যাল আসবে যে হয়ে গেছে। কারণ আমি প্রতিদিন সাধারণত পাঁচ মিনিটে খাই, আজকে যদি বিশ মিনিট বা তার সাথে বেশি সময় খাই, ওই তার সাথে তিন ভাগের এক ভাগ খাইলেও পেট সিগন্যাল দিবে যে পেট ভরে গেছে। এই জন্য কেটে কেটে অনেকগুলো করে নিলাম আর কি।
তো এখন বাজে হলো তিনটা সই। তো খাইছি সেই কালকে এসার আগে, এবং আজকে হলো এখন তিনটা বাজে, দিন তিনটা বাজে খাইতেছি। তো খাইতেছি কি দেখাই, এখানে একটা শসা আর হলো গিয়া চারটে ডিম সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিছি, শসা এবং এখানে চারটে ডিম সুন্দর সুন্দর করে কাটছি। কাইটে অনেকগুলো বানাইছি যাতে করে অনেকক্ষণ যাবৎ খাওয়া যায়। অনেকক্ষণ যাবৎ যদি খাওয়া হয় তাহলে হলো পেটের থেকে সিগন্যাল চলে আসে, পেট ভরার মানে যদি পেট অনেকটা ক্ষেত্রে যতটুকু প্রতিদিন প্রতিদিনই যা খাই তার সাথে যদি অর্ধেক পরিমাণ খাবারও অনেকক্ষণ সময় ভরে খাই তাহলে মনে হয় যে পেটটা ভরা ভরাই। এবং যেহেতু সারাদিন আপনি কালকে খাইছি আর আজকে খাইতেছি তিনটা বাজে, এই জন্যে ক্ষুধাটাও বেশি, এই জন্য অনেকগুলো খাইতে হবে। তো যখন আমরা খাবো তখন পেট ভরেই খাবো, খাওয়ার সময় কৃপণতা করবো না বা কম খাবো না। খাওয়ার সময় ভালোই বেশি করেই খাবো, কিন্তু নির্দিষ্ট জিনিসগুলো খাবো, ডিম বা আমরা যে সমস্ত জিনিসের কথা ভিডিওতে বলছি সেগুলোই খাবো। তো এখন ব্রেকফাস্ট করতেছি তিনটা বাজে। তো এখন ডিম খাবো এবং ডিম এটা হলো গিয়ে আপনার ব্রেকফাস্ট করতেছি তিনটা বাজে, এবং মাঝখানে যদি কিছু খাই সর্বোচ্চ পানি খাবো অথবা বাদাম খাবো তিনটা থেকে নিয়ে এশার পর্যন্ত। এশার সময় বা রাত্রে কি খাই, মাছ খাই না কি খাই, এটা আবার ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আমি এই ডায়েট প্ল্যানটা করেছি হলো আমার নিজের মতো করে। ডাক্তার ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের আমি ভিডিও দেখে দেখে এর আগে প্রায় তিন চারবার ডায়েট করছিলাম। এর আগে আমার একশো কেজির থেকে ওজন কমায় সত্তর কেজি আনছিলাম। এই আমি রোজার আগেও একশো কেজি ওজন ছিলাম, এবং এই রোজার পর শেষ দিন ওজন দিছি হলো আটাত্তর কেজি, আটাত্তর কেজি হয়েছিলাম, মানে বিশ কেজি ওজন কমাইছি আমি। তো আমার এটা হলো জাহাঙ্গীর স্যারের, ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ই দেখতে দেখতে ভিডিও দেখে ডায়েট প্ল্যান ফলো করে আমার শরীরে একটা অভ্যাস হয়ে গেছে, এই জন্য আমি আমার মতো করে করতেছি। তো উনি আসলে আরও অনেক সুন্দর ফর্মুলায় আরও অনেক কিছু অ্যাড করে, অনেক অনেক ভালো ভালো খাবার অ্যাড করে উনি ডায়েট প্ল্যানটা দেন। তো আপনারা যারা ডায়েট করবেন তো ওনার ভিডিওটা আগে দেখে তারপরে করবেন, শুধু আমি যা করতেছি তাই করা শুরু করবেন না, কারণ আমি আমার মতো করে করতেছি, আমি শিখে ফেলেছি মোটামুটি যে কী কী করতে হবে, এই জন্য আমি আমার মতো করে প্ল্যান করছি। আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই জাহাঙ্গীর কবির সাহেবের ভিডিও দেখবেন, দেখে শিখবেন, বুঝবেন, এরপরে করা শুরু করবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি কোনো সময় ক্ষুধার কারণে মাথা ঘোরায় বা ই করে খারাপ লাগে তাহলে সাথে সাথে কিছু খাবেন, বাদাম টাদাম খাবেন অথবা পানি খাবেন অথবা ডাবের পানি খাবেন, অবশ্যই ডাবের পানি খাবেন একটা করে প্রতিদিন। এবং একটু যদি শরীর দুর্বল দুর্বল লাগে তাহলে অবশ্যই এক চিমটি লবণ নিয়ে পানিতে মিশিয়ে এরপরে ওই পানিটা এক গ্লাস পানি খেয়ে ফেলবেন। বাজার থেকে দেশি শসা আনছিলাম, কিন্তু শসাটা খাইতে এত মানে তিতা, খাইতে পারতেছি না।
তো খাবার শেষ, যথেষ্ট পেট ভরছে ডিম খাওয়ার পরে। যদি আপনাদের কেউ কারো পেট না ভরে, না ভরাটাই স্বাভাবিক প্রথম প্রথমে, এই জন্যে আপনারা কিছুক্ষণ পরে বাদাম খেতে পারেন অথবা একটু শসা খেতে পারেন অথবা টমেটো দিয়ে সালাদ তৈরি করে খেতে পারেন। তো এখন আসরের নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়বো। এখন বাইরে যাইতেছি একটু, বাজারে যাব। তার আগে আজকে তামরিমার মা আসার কথা ছিল, কিন্তু আজকে আনবো না। আজকে রাতে একটা কাজ আছে, আমি এক জায়গায় কাজে যাবো, এই জন্যে তামরিমাদেরকে আনবো না। তো কালকে তাদেরকে নিয়ে আসবো। তো ঘরটা অনেক ময়লা হয়ে গেছে, তামরিমার মা আসার পরেই দেখা যায় অনেক কষ্ট করে পরিষ্কার করতে হবে, এই জন্যে মোটামুটি হালকাভাবে একটু ঝাড়া দিব আমি এখন। তো বিছানাটা মতে সতে একটু ঝাড়া দেবো। আমি যতই ঝাড়ি তারপরে মা এসে এগুলো ঝাড়বি, নতুন করে সব চাদর টাদর চেঞ্জ করবেই, এরপরও যেন আসার সাথে সাথেই করতে না হয়, কমপক্ষে আসার পরে একটু বইসা জিরাইতে পারে, এরপরে যেন কাজ শুরু করে, এই জন্যে হালকা একটু বিছানা বাড়ি দিয়ে দিতেছি। এবং এদিক দিয়ে একবারে এমন ময়লা পায়ে বাঁচতেছে ময়লা, তো ওখানে একটু ঝাড়ু দিব। ওখানে ঝাড়ু না দিলে কেউ ঘরে ঢুকলে আমাকে বকা দিবে যে এইভাবে ঘর রাখে নাকি কেউ, একবারে পায়ে প্রচুর ময়লা বাজতেছে। ফ্যান চালু দিছে না তো ময়লা আরো ছড়াইছে। যার যেটা কাজ না সেটা করতে গেলে এরকমই হয়। তো মোটামুটি হালকা করে একটা ঝাড়ু দিলাম। এখন বাইরে বাইরে যাবো জামটিতে শহীদুর মনির ওদের সাথে। তো আমরা বিকালবেলা এখন একটু হাঁটতে বেরোইছি। ও ওই যে বাচ্চারা ওইখানে টিকটক করতেছে।
ও কাছে মোবাইল।
মেয়ের বাড়িতে আসছি দাওয়াত খাওয়ার জন্য। মাওলানা শহীদুর সে আমাদেরকে খাওয়াইতেছে। হ্যালো কি ডি আমার জন্য ডিম আনছে, যেহেতু আমি এগুলো খাবো না, ডায়েটে আছি। ওরা আমার ডিমের উপরে ভাগ বসাইছে, আর লোকে নুডলস খাওয়াইতেছে। আমরা এখানে দাওয়াত খাইতে খাইতে আসছি মাগরিবের পরে।
হামলা চালাইলো।
এখন খাই তাহলে এই ডিমও।
কত কষ্ট করে পাইতা কি?
মালে দাম কম হতে গেলে জানবি।
তো এখন রাত নয়টা পনেরোর মতো বাজে, বাড়িতে আসছি, ক্ষুধা লেগেছে, এখন খাবো। তো আজকে দেরি হয়ে গেছে খাইতে, খাওয়ার সময়, কারণ হলো গিয়ে রান্না বান্না ছিল না, মা এখন রানলো, এখন খাবো। তো শহীদুর এখান থেকে শহীদুর কিছু আমাদেরকে দাওয়াত খাওয়াইলো। শহীদুর ওখানে খাওয়াইছে হলো আপনার নুডলস রান্না করছিল, আর আমার জন্য ডিম দিছিল শুধু। আমি যেহেতু নুডলস খাবো না এই জন্যে ডায়েটে আছি, তো তো এই জন্যে এখন খাইতেছি। এখন খাইতেছিলাম আটটা বাজার আগে, কিন্তু আজকে দেরি হয়ে গেছে। তো মা রান্না করছে, এখন আমি নিজেই বাইরে টাইরে খাইতেছি। তো খাবো হলো এখানে এখন শুধু মাছ খাবো। তো মা কিছুক্ষণ আগে আমার জন্যই রান্না করছে। ভাত খাবো না, শুধু মাছই খাবো, এই জন্যে একটু বেশি করে মাছ নিয়ে নিলাম। হুম তো এখানে খাবার হিসেবে অল্প এক মুঠোর মতো ভাত নিয়েছি, কারণ প্রথম দিন ডায়েট করতে গিয়ে যদি অনেক দিন যাবৎ ভাত খাইতে হঠাৎ করে ভাত না খাই তাহলে একটু খারাপ লাগবে। একটা শসা নিয়েছি, আর হলো গিয়ে কিছু বাদাম নিব এখন, এক মুষ্টির মতো বাদাম। তো এই রাত্রে এখন খাইতেছি, এরপরে খাওয়া দাওয়া করার পরে শুয়ে পড়বো, কাজ টাজ যায়। তো এখন রাত নয়টা পনেরো বিশের মতো বাজে। তো আজকে দেরি হয়ে গেছে, রান্না ছিল না এই জন্যে। তো রাত্রে এখন খাইতেছি হলো এক মুঠো ভাত, একটা শসা, অল্প কিছু বাদাম এবং মাছ, দুই একটু বেশি করে মাছ নিয়ে নিছি। তো এই ভাত মাছটাই বেশি খাবো, ভাতের পরিমাণ কমাই দিছি, পরে দুই তিন দিন পরে আর খাবোই না একবারে। এবং যখন তিনটার দিক দিয়ে দুপুরবেলা খাইছি, তারপরে থেকে এখন পর্যন্ত এরকম কিছু খাই নাই, কিন্তু একটু ক্ষুধা ক্ষুধা লাগছিল। তো ক্ষুধা ক্ষুধা যখন লাগছিল তখন শুধু পানি খাইছি। তো এর মাঝখানে যদি ক্ষুধা লাগে পানি খাইতে পারেন, অথবা আপনারা যে এই খাবারগুলো যেগুলো বলছি এগুলো বেশি করে খাইতে পারেন, সমস্যা নাই, অথবা বাদাম খাইলে খাইতে পারেন। তো তো এই ছিল আজকের দিনের খাবার। তিনটার দিক দিয়ে ডিম খাইছি, আর এখন হলো মাছ খাইতেছি, একটু অল্প কিছু ভাত নিয়েছি। তো সাড়ে নয়টার মতো বাজে, এখন খাওয়া শেষ। তো কালকে এখন থেকে আর কিছুই খাবো না, কালকে আবার দিন দুইটা বা তিনটার ভিতরে আবার খাবো। তো আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল আবার কি কি খাবো এবং কিভাবে কিভাবে চললাম, কি কি ব্যায়াম করলাম এটা দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন অবশ্যই।